৫০ কোটি টাকা পেয়ে যাবেন, রাতারাতি বড়লোক হয়ে যাবেন। শুধুমাত্র আল্লাহ তাআলার ২টি নাম ২০ বার পড়ুন, আপনি ফল পাবেনই পাবেন। আমি গ্যারান্টি দিয়ে বলছি, আপনারা যদি আল্লাহ তাআলার এই ২টি নামের জিকির পড়তে পারেন এবং সবসময় আমল করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে এত ধন দৌলত দিয়ে ভরিয়ে দিবেন যেটা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। অনেকে টাকার সমস্যায় ভুগে থাকেন, রিজিকের সমস্যায় ভুগে থাকেন, রিজিকের অনেক সমস্যা, আর্থিকভাবে অনেক নিচে রয়েছে, যারা সমাজে উঠে দাঁড়াতে চায়, তো তাদের জন্য আজকে মহামূল্যবান ২টি নামের জিকির ও আমল সম্পর্কে আপনাদের সামনে নিয়ে হাজির হয়ে গেলাম। তো আপনারা সকলেই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনাদের অসচ্ছল জীবন থেকে সচ্ছলতা কিভাবে পেতে হয় সেটা আপনি আজকে দেখতে পারবেন এবং শিখতে পারবেন এবং আমল করতে পারবেন। তো প্রিয় দর্শক, অনেকে আমার কাছে ফোন করে বলে যে মুহতারাম, আমি এই আমলটি করেছি কিন্তু ফল পাচ্ছি না, এখন কি করব? তো তাদের উদ্দেশ্যে বলি, দেখুন, আপনারা আমলটি এভাবে করবেন যেভাবে সঠিক নিয়মে বলা হয়েছে, এমনভাবে করবেন না যেরকমভাবে করলে আপনারা ফল পাবেন না। অনেকে আছে ভুল নিয়মে আমল করে থাকে, যার কারণে তারা ফল পায় না, ফলের ধারে কাছেও তারা যেতে পারে না। আবার অনেকে আছে সঠিক নিয়মে আমল করে এবং তারা ফল পেয়ে যায়, তারা রাতারাতি বড়লোক হয়ে যায় এবং আল্লাহ তাআলা তাকে সচ্ছলতা দান করে। তো তাদেরকে ধন্যবাদ সঠিকভাবে আমলটি করার জন্য। যারা সঠিকভাবে করতে পারেন না তারা হয়তো আমার ভিডিওটি সম্পূর্ণ দেখেননি। সম্পূর্ণ যদি আপনারা দেখতে পারেন তাহলে অবশ্যই আপনি সঠিকটা নিয়মটা জানতে পারবেন এবং সঠিকভাবে আমল করতে পারবেন এবং আল্লাহ তাআলা আপনাকে অনেক কিছু দান করবে সঠিক নিয়মে আমল করার ফলে। প্রিয় দর্শক, মানুষের সঠিক নিয়মে নামাজ পড়ে, যারা সঠিক নিয়মে নামাজ পড়ে তাদের নামাজই আল্লাহ তাআলা কবুল করে। আর যারা সঠিকভাবে নামাজ পড়তে পারে না, সূরার মধ্যে ভুল করে ফেলে, তাদের নামাজ আল্লাহ তাআলা কবুল করে না এবং তাদের দোয়া আল্লাহ তাআলা কবুল করে না। তাই আপনাকে আমল সহি শুদ্ধভাবে করতে হবে, তাহলেই আপনি ফল পাবেন। যেমনই করে আপনি সূরা শুদ্ধ করলে আপনার নামাজ শুদ্ধ হয়, তেমনইভাবে আপনি যদি আমলও সঠিক নিয়মে সঠিকভাবে করতে পারেন তাহলে আপনি ইনশাআল্লাহ ফল পাবেন। তো চলুন জেনে নেওয়া যাক আমলটি কিভাবে করবেন, কোন নিয়মে করবেন এবং কি আমল কতবার করবেন। প্রিয় দর্শক, আপনাদেরকে আজকে যেটি জানাবো সেটি হচ্ছে, আপনি আল্লাহ তাআলার ২টি নাম, শুধুমাত্র এই ২টি নাম প্রতিদিন পড়বেন এবং প্রতিদিন জিকির করবেন। এই ২টি নামের আল্লাহ তাআলা আপনাকে অনেক কিছু দান করবে। তো প্রিয় দর্শক, আল্লাহ তাআলার ২টি নামের মধ্যে একটি নাম হচ্ছে আল রাহিম। এই নামের অর্থ হচ্ছে অতিশয় মেহেরবান ও অতি দয়ালু। প্রিয় দর্শক, তারপর আরেকটি নাম হচ্ছে আল মালিক। আল মালিক নামের অর্থ হচ্ছে সর্বকর্তৃত্বময় ও অধিপতি ও মালিক। এই নামের অর্থ হচ্ছে সর্বকর্তৃত্বময় এবং অধিপতি ও মালিক। প্রিয় দর্শক, এই দুটি নামের জিকির যদি আপনি দৈনিক করতে পারেন, দৈনিক ১০০ বার হোক বা ১০০০ বার হোক বা ১ কোটি বার হোক, যে যতবার খুশি ততবার পারেন, এই নামের জিকির যদি করতে পারেন তাহলে আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে ফল দেখাবেন। অনেকেই ফল পেয়েছে বন্ধুরা, এটি পরীক্ষিত, আমি নিজেও ফল পেয়েছি, আমার মতো আরও অনেকে ফল পেয়েছে। তাই আপনারা যদি রিজিকের সমস্যার মধ্যে ভুগে থাকেন, অভাব দূর হয় না, ঋণ পরিশোধ করতে সমস্যা হচ্ছে, মনের আশা পূরণ হচ্ছে না, এরকম যদি আপনাদের হয়ে থাকে তাহলে অবশ্যই এই ২টি নামের আমল করবেন। এখন চলুন জেনে নেওয়া যাক আমল কিভাবে করবেন। আমল করার নিয়ম হচ্ছে প্রিয় দর্শক, আপনারা প্রতি রাকাত নামাজের পরে, আপনারা প্রতি রাকাত নামাজের পরে দেখুন, আমি কিন্তু বারবার আপনাদেরকে বলছি, জিনিসটা কিন্তু একবার না, আমি বারবার আপনাদেরকে বলছি, শুনেন, ভালো করে শুনেন। প্রতি ওয়াক্ত নামাজের পরে নামাজের সালাম ফিরিয়ে আল্লাহ তাআলার এই দুইটি নামের জিকির করবেন এবং নামের জিকির করার পরে আল্লাহ তাআলার কাছে হাত তুলে দোয়া করবেন এবং দোয়ার মধ্যে আপনার লাইফের, আপনার জীবনের যত সমস্যা আছে সব সমস্যার কথা খুলে বলবেন। দেখবেন আল্লাহ তাআলা আপনার মনের আশা পূরণ করে দিবে, আপনার যে সমস্যা আছে সে সমস্যাই আল্লাহ তাআলা দূর করে দিবে। প্রিয় দর্শক, আমি নিয়মটি আবারও বলছি, প্রতি ওয়াক্ত নামাজের পরে আপনারা নামাজ পড়ে সালাম ফিরিয়ে আল্লাহ তাআলার কাছে দুহাত তুলে দোয়া করবেন এবং দোয়ার মধ্যে আপনার যাবতীয় সমস্যার কথা বলবেন। বলার পরে আল্লাহ তাআলা দেখবেন যে আল্লাহ তাআলা আপনাকে মনের যাবতীয় সকল আশা পূরণ করে দিবে এবং আপনাকে সমাজে অনেক ধনী বানিয়ে দিবেন। তো দর্শক, আজকের ভিডিওটি এখানেই শেষ করতে হচ্ছে। তো আল্লাহ তাআলা আমাদেরকে এই নিয়মে আমল করার তৌফিক দান করুক এবং আল্লাহ তাআলার এই দুটি নামের বেশি বেশি জিকির করার তৌফিক দান করুক। প্রিয় দর্শক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।